বানিয়ে নিলাম ফালুদা। আর ফালুদা বানাতে কি কি লাগে এই রেসিপিটা অন্য একদিন দেব। ছেলের ড্রেস আপ নিয়ে আজকের ভিডিও থাকছে আপনাদের সাথে। Welcome to my YouTube channel. সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে সকালবেলা কি নাস্তা করব ভেবে পাচ্ছিলাম না, তারপরে কিছু ফালুদা বানিয়ে নিলাম। যেহেতু ফালুদা আমি খুব ভালো বানাতে পারি, তো ফালুদা বানিয়ে নিলাম। আর এই ফালুদার রেসিপিটা যদি আপনারা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে এই ফালুদার রেসিপিটা আমি শেয়ার করব। ছেলের জন্য ছেলের দাদু বেশ কিছু ড্রেস নিয়ে আসছে। যেহেতু ঈদ সামনে, তাই ঈদের মধ্যে বেশ কিছু মার্কেট আমার ছেলে উপহার হিসেবে পেয়েছে। তো এখন এই ড্রেসগুলা আমার ছেলে খুব বড় হয়ে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে তো বিগত কয়েকটা ভিডিওর মধ্যে আমার ছেলের উপহার হিসেবে পাওয়া কিছু ড্রেস আপনাদেরকে দেখিয়েছি। তো এখনও ওর দাদু নিয়ে আসছে গতকালকে এই ড্রেসগুলো, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আপনারা আমার একটা পরিবারের মতন, তো আপনাদের সাথে আমি আমার প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে শেয়ার করি, কেননা আপনাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো ওর দাদু একটা কটি সহ ড্রেস আনছে, ওই ড্রেসের সাথে একটা ফুল প্যান্ট আছে। আর এটা হচ্ছে একটা জাস্ট গেঞ্জি আর কি, হাফপাতা গেঞ্জির মতন। তো এই ড্রেসটা খুব সুন্দর। আর জুতা, কারণ এই জুতাগুলো দেখে আমার ওই দিন এত ভালো লেগেছিল, তো ওই দিন আনতে পারিনি। তো ওর দাদুকে বললাম যে আপনি আমার ছেলের জন্য এই জুতোগুলো নিয়ে আইসেন। তো জুতোগুলোর দাম হচ্ছে নয়শো টাকা, তারপরে আটশো টাকা দিয়ে নিয়ে আসছে ওর দাদু। ঈদের বাজার বলে কথা, জুতো এটার দাম অত বেশি না, তারপরে ঈদের মধ্যে এখন দাম তো নিবেই। তো প্রথমে কটি ড্রেসটা আপনাদের দেখিয়ে দিলাম, ড্রেসগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা ড্রেস ওর দাদু ওকে উপহার হিসেবে দিয়েছে, আর এই জুতা দুইটা। তো ওর জুতো ড্রেস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সেই দিন ওর ফুপ্পি কিছু ওকে ড্রেস দিয়েছিল, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আর দাদুরগুলো শেয়ার করছি। এই থ্রি পিসটা ওর দাদু মানে জুনায়েদের দাদু আমার জন্য এনেছে। তো জুনায়েদের, আমার ছেলের নাম হচ্ছে জুনায়েদ, তো জুনায়েদকে কিছু ড্রেস মানে দুইটা ড্রেস দিয়েছে, আর আমাকে এই থ্রি পিসটা ওর দাদু গিফট হিসেবে দিয়েছে ঈদ উপলক্ষে। তো শাশুড়ি থেকে কিছু উপহার পেলে তো খুবই ভালো লাগে, আর আমার শাশুড়ি আম্মু অনেক ভালো। তো আপনাদের সাথে আমার এই ড্রেসটাও শেয়ার করে নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ছেলেকে জুতো পরিয়ে দেখলাম যে জুতোগুলো কেমন হয়েছে, সাথে ওর বাবাও ভিডিও কলে ফোন দিয়েছে, ওর বাবাকেও দেখালাম যে দেখো তোমার ছেলে জুতো পরে কত মানে খুশি। জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওর বাবা তো খুব খুশি, জুতো পরেছে ছেলে, ছেলের সাথে বাবাও খুব খুশি, আর ছেলে তো মহা খুশি, জুতোগুলো লাড়তেছে বারবার।
আর এখানে হচ্ছে আমাকে একটা চাদর উপহার হিসেবে দিয়েছিল আমার বিয়ের মধ্যে। তো চাদরটা কেমন দেখতে আর ঈদের মধ্যে এটা মানে খাটের মধ্যে বিছাবো, বিছালে কেমন লাগবে তার জন্য আগে একটু ট্রায়াল দিয়ে নিচ্ছিলাম। তো আমি একটা শর্টকাট ভিডিও করে নিই আপনাদের সাথে শেয়ার করার জন্য, কেননা আপনারা আমার একটা পরিবারের মতন। আপনাদের এক একটা কমেন্ট আমার খুবই ভালো লাগে পড়তে। আপনারা অনেক ভালো কমেন্ট করেন, এর জন্য আমি খুব ইন্সপায়ার হই। এই ইন্সপায়ার থেকে আপনাদের সাথে আমার কথা বলতে আরও ভালো লাগে। তো সবাই অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে।
অবশ্যই সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।